মেয়ে ছেলে দিয়ে তাকাইব, তার অভ্যাসটা এটা, এত নেচার খারাপ। তার পরিবারের লোক তার লোক শান্তি নেই।
হাতে গোনা পঞ্চাশটা রেকর্ডটা তার আছে যে খারাপ।
দয়া করে আমার মেয়েকে উদ্ধার করুন, এটাই আমাদের কামনা, আর কিছুই নয়।
নোয়াখালী হাতিয়ায় কলেজ পড়ুয়া ভাতিজিকে নিয়ে পালিয়েছে রিপন চন্দ্র দাস নামে এক যুবলীগ নেতা। সোমবার আটাশ এপ্রিল সকালে এ বিষয়ে মেয়ের বাবা থানায় মামলা দায়ের করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অভিযুক্ত রিপন চন্দ্র দাস উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের চার নং ওয়ার্ডের চরলটিয়া গ্রামের প্রিয়লাল চন্দ্র দাসের ছেলে। সে আওয়ামী যুবলীগের একই ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং সে তিন সন্তানের জনক। ওই কলেজ ছাত্রী সম্পর্কে তার ভাতিজি হয়।
এখানে যে একটা ঘটনা ঘটছে তা না, রিপন দাসের আমাদের সরেশ্বর সাত নং ওয়ার্ডে প্রচুর এবং আমাদের ছয় নং ওয়ার্ডে চার নং ওয়ার্ডে বলতে গেলে আপনার হাতে গোনা পঞ্চাশটা রেকর্ডটা তার আছে যে খারাপ। এখন আমাদের সমাজে এটা লজ্জাজনক ঘটনা, আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
ছেলেটা এই এলাকাতে এইসব দুর্ঘটনা ঘটায়, কিন্তু সে ডাক্তারি করে, সে বুঝিনি মানুষের ওষুধ দাওয়াই দিব আর সব মেয়ে ছেলে দিয়ে তাকাইব, তার অভ্যাসটা এটা, এত নেচার খারাপ। তার পরিবারের লোক তার লোক শান্তি নেই এইসব ব্যাপার নিয়ে। স্যার,
যুবলীগের সাংগঠনিক সম্পাদক উনি এই প্রভাব খাটিয়ে এলাকাতে অনেক রকম বিশৃঙ্খলা করতো এবং তার দুশ্চরিত্র, ওর চরিত্রের কোনো ইয়ে নেই। এই জন্য বহুত রেকর্ড আছে। এখন বর্তমানে রণজিৎ বাবুর মেয়েটাকে নিয়ে উনি ওনার ঘরে খুব বিশ্বস্ত ছিলেন। এই বিশ্বস্ত ভাঙ করে ওনার সাথে বাউ করে ও ওনার মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
যুবলীগ নেতা রিপনের সাথে যোগাযোগের চেষ্টা করলে তার মোবাইল ফোনে সংযোগ পাওয়া যায়নি। মেয়ের বাবা রণজিৎ চন্দ্র দাস বলেন,
রিপন আর আমি পাশাপাশি বাড়ি। রিপন সম্পর্কে আমার ভাই হয়, আমার সাথে খুব ভালো রিলেশন। আমার মেয়েকে সবসময় বাইজি এবং মেয়ে স্নেহ তুলে রাখতো, অনেক সময় মাও ডাকতো। কিন্তু সে একজন আওয়ামী লীগের বড় ধরনের ক্যাডার ছিল। কিছুদিন আগে সে পালাই গেছিল, পরবর্তীতে আবার কিছুদিন পরে আসলো। আসার পরে আমার মেয়েকে বিভিন্নভাবে প্রেমের প্রস্তাব দেয়। আমার মেয়ে আমাকে যখন বলে, তখন আমি তাদের পরিবারকে জানানোর পর তার পরিবার সকলে মিলে আমাকে বিভিন্নভাবে চক্রান্ত করে আমাকে হয়রানি করে এবং আমার মেয়েকে তুলে নিয়ে যায়। এমন অবস্থায় আমি তার ভয়ে এখন পর্যন্ত আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। আমার মেয়েকে উদ্ধারের জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা কামনা করছি। দয়া করে আমার মেয়েকে উদ্ধার করুন, এটাই আমাদের কামনা, আর কিছুই নয়। আমি আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আমার মেয়েকে উদ্ধার করুন।
আপনি কি হয় রিপন, আপনি কি হয়?
অভিযুক্ত রিপনের বাবা প্রিয়লাল চন্দ্র দাস বলেন,
রণজিৎবাবু রেগুলার এইখানে আইতো, কি গো যে আঙ্গ করে খাইব। এইভাবে এইভাবে একটা দীর্ঘদিন ওই তিনটা বাজা হয়, চারটে বাজা হয় করে। একদিন জিজ্ঞেস কি কয় তারা আঁশ খাইছে। এইভাবে খাইতে খাইতে এইভাবে খা, এই যে বিদ্যুতের গোট লাইন গেছে আমরা বুঝলেন? এই
আচ্ছা, বা কি অবস্থা বলুন তো?
এখন রিপন আমি কোনো খোঁজ খবরে পাইতেছি না, মোবাইলে ধরে না, একা গেছে তার মোবাইল বন্ধ।
এ বিষয়ে হাতিয়া থানার উপপরিদর্শক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন,
ভিকটিম কলেজ ছাত্রীর বাবা থানায় গতকাল রাত্রে একটি অভিযোগ দাখিল করেছে। আমি প্রাথমিক তদন্ত করছি, তদন্ত অব্যাহত আছে। মোবাইল নাম্বারটি আপাতত বন্ধ করা আছে। তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা ভিকটিম উদ্ধারের চেষ্টা চালাচ্ছি।
কাকা ভাতিজার একটা খারাপ চরিত্র, এটা কোনো বাপর আর কাকা ভাতিজা তো এক সমানের কথা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।